গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Moon লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আমি মুনমুন, আর একটা ব্লগ নিয়ে আমি আবার এসে গেছি তোমাদের সঙ্গে। আশা আমি ভালো আছি, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর দেখো, সকাল সকাল আজকে সমস্ত বাসি কাজ করে নিয়েছি, নিয়ে আমি স্নান টানও সারা হয়ে গেছে। গাছে দেখো কত ফুল হয়েছে। আমি বললাম যে স্নান টান সেরে নিই, কেন পুজো করে নেব। আর আজকে 15ই আগস্ট, আর আমার যেহেতু হাজব্যান্ড আছে বাড়িতে আছে, সকালে অনেক কাজও আছে, টিফিন টিফিন করা আছে। তা ভাবলাম যে সকালে এদিকের কাজগুলো যদি গোছানো হয়ে যায় তাহলে আর রান্নার দিকে গেলে অতটা অসুবিধাও হবে না। তাই জন্য সমস্ত কাজ ঘরদোর পরিষ্কার করে এই ঘর এই রুমটা সব বিছানা টিছানা সব ক্লিন করা হয়ে গেছে। আর খালি ওই রুম, ওই ঘরের রুমের বিছানাটা ক্লিন করার জন্য মেয়ে ঘুমোচ্ছিলো, তা আমি এই জন্য স্নান টান সেরে পুজোটা সেরে নিই, কেননা এরপর রান্না করবো। বাজারও চলে গেছে, আবার মাছ টাছ নিয়ে আসবে, সেগুলো আবার ধোয়া, রেডি করা, টিফিন করা আছে। ও আবার বাড়িতে থাকলে তাড়াতাড়ি টিফিনও করে। তা আমি ভাবলাম ওই জন্য আগে পুজোটা সেরে নিই। পুজোটা হওয়া থাকলে না, এদিকের কাজগুলো হয়ে থাকলে আমার আর চিন্তা থাকে না, কেননা আর পুজো টুজোগুলো বাকি থাকলে না মনে হয় তাড়াতাড়ি রান্না সেরে কতক্ষণে আমি স্নান সারবো, পুজো করবো, অনেক কাজ থাকে। ওই জন্য এদিকটা আমি আজকে করে নিলাম। আর পুজো টুজো হয়ে গেলে অনেকটা নিশ্চিন্ত। আর এই ঘরে যে মেয়ে উঠে গেছে, ওকে বললাম তুই মুখ টুক ধুয়ে নে, আমি দুধ দেবো, আর আমি বিছানাটা তখন গুছিয়ে নিই, চাও করবো। তো আবার বাজার থেকে এসেও গেছে, বাজার করে মাছ টাছগুলো সব ধোয়াতে হবে। চল দেখাবো তোমাদের আজকে কী মাছ এনেছে। তা আমি বিছানাটা এখন আর পুজো এসে গেছে, এরপরে আবার ঘরের ঝুল টুলগুলো ঝাড়তে হবে, অনেক কাজ বাকি। আর ও বাড়িতে থাকলে ছুটিতে না কোনো এক্সট্রা কাজও করা যায় না। ছেলেরা থাকলে দেখবে বাড়িতে অনেক রান্না টান্না ঝামেলা থাকে, এগুলো এটা করো সেটা করো। আরে দেখো বাজার থেকে সবজিও এনেছে, আর অনেক মোটা মৌসুম্বি লেবুও নিয়ে এসেছে। তাই সবজিগুলো ধুয়ে নেবো আর মৌসুম্বি লেবুটা ধুয়ে নেবো, কেননা ফল কাটার সময় না একটা একটা করে ধুতে খুব অসুবিধা হয়। এই জন্য আমি একেবারে সব ফল ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখে দিই, আর দিয়ে ফ্রিজে তুলে দেবো। আর এইখানে দেখো একটা গোটা কাতলা মাছ নিয়ে এসেছে, জ্যান্ত মাছ, আর বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে। তা এই দুটো মাছকে ভালোভাবে ধুয়ে আমি চিংড়ি মাছটা তুলে রেখে দিয়েছি, আর কাতলা মাছটা যতটা লাগবে রেখে দিয়ে বাকিটা কন্টেনারের মধ্যে রেখে দিয়ে ফ্রিজে আমি তুলে দেবো। কেননা সব মাছ তো লাগবে না, এত অনেকটা মাছ আছে, মাছের তেলও আছে। তা যা মাছ এনেছে আমার সারা সপ্তাহ হয়েও যাবে।
আর ওর তো যেহেতু সবসময় ছুটি থাকে না সপ্তাহে, ওই জন্য ছুটি থাকলে আমি মাছটাই আনতে বলি বেশিরভাগ। এদিকে আমি ওভেনে ভাতও বসিয়ে দিয়েছি আর ওল কেটে নিয়েছি, চাল টাল ধুয়ে আমি ভাত বসিয়ে দিই আর ওলটা আমি ভাতে দিয়ে দেবো। এদিকে আমার অফ ক্যামেরায় চাউমিন করবো বলে আমি টিফিনে সবজিও কেটে নিয়েছি, বিনস, গাজর আর চাউমিনটা ভিজিয়ে আমি জল ঝরিয়ে রেখেছি শুকনো করে, কারণ এগুলো না আগে থেকে করলে তো সঙ্গে সঙ্গে হবে না চাউমিন। আর চাউমিনটা টিফিনটা করে নিই, ওকে দিয়ে খেতে দিয়ে দেবো, দিলে আমার টিফিনও করার পর আমাকে আবার রান্নায় যে আসতে হবে। আর বুঝতেই পারছো আজ ছুটির দিন হলে না অনেক কাজও থাকে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে এবার আমি মাছগুলোকে সব ভেজে নেবো এক এক করে। আর আজকে বেশি কিছু রান্না করব না, তা আজকে ওল ভাতে দিয়েছি, আজকে আর ডাল করব না। আর মাছ সর্ষে বাটা দিয়ে মাছের, যেখানে আমাদের পেঁয়াজ দিয়ে রান্না খুব একটা হয় না মাছের। আর এই দেখো আকাশটা দেখো কি সুন্দর ঝলঝলালে রোদ উঠেছে, এত কটকটে রোদ দেখো মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে পুরো পেঁজা তুলোর মতো রোদ, মানে দুর্গাপুজো এসেই গেছে, কি ভালো লাগছে। আর সকালবেলা জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম বলে সব শুকনো হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। আর এই দেখো উচ্ছে, পেঁয়াজ আর বেগুন একসঙ্গে কুচো করে ভেজে নিচ্ছি। আর কিছু করবো না আজকে। এইসব উচ্ছে ভাজতে ভাজতে আমার এদিকে বাসন টাসনগুলো আমার যেগুলো পড়ে আছে টিফিনের, এগুলো রান্নার, এগুলো সব ধুয়ে নিই, কেননা এরপর আবার ভাত টাত খাওয়ার পর অনেক বাসন জমে যায়। আর আমি খাওয়া দাওয়ার পর একদম না বাসন টাসন ধুতে খুব অনেক একসঙ্গে পড়লে না খুব কষ্ট হয়, ওই জন্য যতটা কম করা যায় কাজ করতে করতেই আমি করে নিই বাসন টাসন। তো এদিকে আমার এদিকে উচ্ছে ভাজাও হয়ে গেল, বাসন ধুতে ধুতে অনেকটা আবার রান্নাঘর ক্লিন করা আছে, অনেক টুকটুক করে অনেকটা কাজই থাকে। আর সকালে যেসব বাসন ধোয়া ছিল সেগুলো আমি তুলে নিলাম, নিয়ে এগুলো রাখে সাজিয়ে রাখবো। আর ভেজা বাসনগুলো উপর করে দিচ্ছি, দিয়ে এবারে আমি এই খেতেও দেবো, কী রান্না করেছি তোমাদেরকে দেখাবো। আর বাইরে দেখো কি ঝমঝম করে বৃষ্টি এসে গেছে, সকালবেলা দেখালাম দেখো কত রোদ, আর এখন এত বৃষ্টি পড়ছে। আর এই যে ওল ভাতে হয়েছে, নুন সরষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, ভাত করে নিয়েছি। আর উচ্ছে বেগুন পেঁয়াজ এই যে একসঙ্গে ভাজা করেছি, আর মাছের শুকনো শুকনো করে মাছের ঝাল করেছি। তো বন্ধুরা ব্লগটা এখানেই রাখছি, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। তা টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।